আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখানে বসে আমাদের ভিডিওগুলো দেখেন এবং স্বপ্ন দেখেন একটি চার বেডরুম বিশিষ্ট নান্দনিক ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করার, হ্যাঁ, আজকের এই বাড়ির ডিজাইনটি শুধুমাত্র তাদের জন্য। এই বাড়িটিতে চারটি বেডরুমের পাশাপাশি তিনটি বাথরুম পাবেন, একটি মাস্টার বাথ পাবেন যেটাতে আপনি বাথটাব বসাতে পারবেন গোসল করার জন্য। সেই সাথে আরও দুটি বাথরুম থাকবে, যেটা একটা কমন এবং একটা অ্যাটাচড। সেই সাথে খুবই নান্দনিকভাবে একেবারেই separate drawing room, dining room দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম মাত্র তেরোশো বিশ স্কোয়ার ফিট জমিতে। যদি আপনার তিন থেকে সাড়ে তিন শতাংশ জমি থাকে তাহলে আপনি নান্দনিক এই বাড়িটি নির্মাণ করতে পারবেন গ্রামে অথবা শহরে যে কোনো জায়গায়।
B H D Bangladesh house design.
সম্মানিত দর্শক, আজকের যে বাড়ির ডিজাইনটি আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি ছয়শত উনিশ নাম্বার বাড়ির ডিজাইন। এই নান্দনিক ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করবেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ মুক্তার হোসাইন ভাই। উনি উনার গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলার গোপালগঞ্জ উপজেলায় এই বাড়িটি নির্মাণ করবেন। আপনিও চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনি আপনার জমির মাপে ড্রয়িং করে নিতে পারবেন। বন্ধুরা, নান্দনিক এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হবে, কি কি মালামাল লাগবে, সম্পূর্ণ ডিটেলস, যেমন কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে, সকল ডিটেলস আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র বিউটি দেখলেন, তার আগে আপনারা বাড়ির ইন্টেরিয়র পার্ট মানে টপ বিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। দেখুন বন্ধুরা, বাড়িতে প্রবেশ করতে হবে হলো ফোর্সের নিচ দিয়ে। মেন দরজা খুলে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব তখন আমরা ড্রয়িং রুমটি পেয়ে যাব। আপনারা চাইলে এখানে পার্টিশন ওয়াল দিয়ে আপনারা এই ড্রয়িং রুমটি একেবারেই সেপারেট করে ফেলতে পারবেন। মূলত যেহেতু এই বাড়িটির ডুপ্লেক্স বাড়ি, আমরা ড্রয়িং কাম ডাইনিং রুম একসাথে রেখেছি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী, আপনারা চাইলে কিন্তু পরিবর্তন করতে পারবেন। মানে এখানে ইন্টেরিয়র কাজ করে দেখুন ডাইনিং স্পেসটা আমরা কোথায় দিয়েছি, এখান থেকে ভিতরে ঢুকলে আপনারা ডাইনিং স্পেসটি পাবেন। এখন যে বেডরুমটিতে আমরা প্রবেশ করতেছি এটা হলো একটি মাস্টার বেডরুম। এটার সাথে একটি ব্যালকনি দেখতে পাচ্ছেন আপনারা, পাশাপাশি কিন্তু এই বেডরুমটির সাথে আপনারা একটি অ্যাটাচড বাথরুমও পেয়ে যাবেন। মোট কথা হলো ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে ক্লায়েন্টের মনের মতো করে ক্লায়েন্টের জমিতে আজকের এইবারের ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম মুক্তার ভাইয়ের জন্য। এই ডাইনিং রুম থেকে আপনারা প্রত্যেকটি রুম এবং দ্বিতীয় তলা যেতে পারবেন। সিঁড়ি রুমটা ডাইনিং রুমের পাশ থেকে থাকবে এবং ডাইনিং রুমের সাথেই কিচেন রুমটি থাকবে। খুবই চমৎকারভাবে কিচেন রুমটি সাজিয়েছি। আপনারা যদি ইন্টেরিয়র কাজ করেন আরও চমৎকার হবে। যেহেতু এটা গ্রামে বাড়ি হবে, আমরা অত ইন্টেরিয়র কাজ দেইনি এখানে। তারপরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটা কমন বেডরুম।
এটার সাথে কোনো বাথরুমও নেই, কোনো ব্যালকনিও নেই। আপনারা চাইলে ব্যালকনি দিতে পারেন, বাথরুমও দিতে পারেন, এটা আপনার চাহিদা এবং আপনার রিকোয়ারমেন্ট এবং আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। মোট কথা হলো অনেকের বাজেট কম থাকে, যেমন তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঁচিশ লাখ, বিশ লাখ, এক একজনের বাজেট এক এক রকম থাকে, আবার কারো কোটি টাকাও বাজেট থাকে। এখন যে বেডরুমটিতে আমি প্রবেশ করলাম এটা হলো এই বাড়ির মূল যে মাস্টার বেডরুম সেটা। এটার সাথে আপনি একটি মাস্টার বাথরুম পাবেন, যেটাকে আমরা বাথটাব বলে থাকি। এই বাথরুমের ভিতরে আপনার বাথটাব থাকবে। মোট কথা হলো ক্লায়েন্টের চাহিদাটা মোটামুটি লেভেলের ছিল এই ডিজাইনের উপর। আর উনি বাড়ি করবেন গ্রামে, একটা উনি মানুষ হিসাবে অনেক অনেক ভালো একটা মানুষ। ওনার চাহিদাটাকে আমরা প্রায়োরিটি দিয়েছি, এই জন্য উনি যেমন চেয়েছে ঠিক তেমনই করে দিয়েছি। আপনিও কিন্তু আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, টোটাল এ বাড়িতে তিনটা বাথরুম থাকবে, তার ভিতরে এটা একটা কমন বাথরুম। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এখন, এটার সাথে একটা ব্যালকনি পাবেন, কিন্তু বাথরুম পাবেন না। যদি আপনার জমি অ্যাভেলেবেল থাকে, আপনার বাজেট যদি বেশি থাকে, আপনি প্রত্যেকটি বেডরুমের সাথে একটি করে বাথরুম দিতে পারবেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ইন্টেরিয়র পার্ট দেখলেন, তার আগে আপনারা বাড়ির এক্সটেরিয়র বিউটি দেখেছিলেন। প্রথমে আমি আপনাদেরকে বাড়ির টপ বিউটি দেখিয়ে ফেলেছিলাম, কিন্তু বাকি রইল কি? বাকি রয়ে গেল খরচের হিসাব। চলুন আমরা খরচের হিসাবটি দেখে ভিডিও থেকে বিদায় নিই। প্রিয় দর্শক দেখুন, একেবারে ইন্ডিভিজুয়াল আমি খরচের হিসাবটি করে রেখেছি আপনাদের জন্য, আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এখানে ফুটিং থেকে শুরু করে এ টু জেড সকল হিসাব আমি করে রেখেছি। যদি আপনি মনোযোগ সহকারে এই খরচের হিসাবটি দেখেন, তাহলে আপনি এই বাড়িটি খুব চমৎকারভাবেই একেবারে শর্টকাটে নির্মাণ করতে পারবেন। টোটাল ফাউন্ডেশনের জন্য আমার এখানে প্রায় পাঁচ লক্ষ তিরিশ হাজার তিরাশি হাজার টাকার প্রয়োজন পড়বে। এই পাঁচ লক্ষ তিরাশি হাজার টাকা দিয়ে আমরা আড়াইশো ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে প্রায় চোদ্দো হাজার পিস ইট কিনতে পারবো এবং প্রায় তিন হাজার কেজি রড কিনতে পারবো। এটা গেল ফাউন্ডেশনের খরচের হিসাবটা। এরপরে যদি ফাউন্ডেশন হয়ে গেল, এখন আমাদের ছাদ করতে হবে, তারপর কত টাকা লাগবে দেখুন। এই ছাদ ঢালাই দিতে গেলে আমাদের প্রথম একটা ছাদ একটা ছাদ ঢালাই দিতে গেলে আমাদের এখানে সাড়ে ছয় লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই সাড়ে ছয় লক্ষ টাকা দিয়ে আমরা দুইশো ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে প্রায় চার চার হাজার তিনশো কেজি রড কিনতে পারবো এবং নয় হাজার পিস ফিকিট ইট কিনতে পারবো, যেটাকে ভেঙে আমরা খোয়া তৈরি করবো ছাদ ঢালাই দেওয়ার জন্য। বন্ধুরা, তারপর যদি আমরা ফিনিশিংয়ের কাজ করি, ছাদ ঢালাই দেওয়ার পরে কী করতে হবে, যেমন পার্টিশনের ওয়াল দিতে হবে, আপনার যে ফ্লোর ঢালাই দিতে হবে, প্লাস্টার করতে হবে। এই কাজগুলো মানে ফিনিশিংয়ের এই কাজগুলো করতে গেলে আপনার এখানে টোটাল দেখুন আমাদের প্রায় চার লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই চার লক্ষ টাকা দিয়ে আমরা দুইশো ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় আঠারো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা পার্টিশনের ওয়ালের কাজ করব। বন্ধুরা, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসেবে দেখলেন ফুটিং, ছাদ ঢালাই এবং ফিনিশিং, কিন্তু টোটাল এই বাড়িটি করতে গেলে কত টাকা খরচ হবে এখন এই হিসাবটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন বন্ধুরা, এখানে টোটাল এই বাড়িটি করতে গেলে আপনার ছয়শো বিয়াল্লিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে, সেই সাথে ফিকিটিটের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় উনিশ হাজার পিস, নাম্বার ইটের প্রয়োজন পড়বে প্রায় তেইশ হাজার পিস এবং ষোলো মিলি ডায়রডের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় চার টন।
সেই সাথে বারো মিলিমিটার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় ছয়শো কেজি এবং দশ মিলিমিটার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে ছাদের জন্য চোদ্দোশো কেজি এবং রিংয়ের জন্য বারোশো কেজি। এই টোটাল মালামালগুলো যদি আমরা একেবারেই কমপ্লিট কিনতে চাই তাহলে আমাদের টোটাল প্রায় পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে এ টু জেড। এখন আরেকটি প্রশ্ন থেকে যায়, এই পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি আমার বাড়ি হয়ে যাবে? না, এর বাহিরেও আপনার মিস্ত্রি খরচ আছে, রঙের কাজ আছে, ইলেকট্রিকের কাজ আছে, যে আনুষঙ্গিক এই কাজগুলো করতে গেলে আপনাকে মোটামুটি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে চাইলে আরও দশ থেকে বারো লাখ টাকা এক্সট্রা বাজেট রাখতে হবে। এটা আপনার ডিপেন্ড করবে সম্পূর্ণ রুচির উপর। তবে সর্বোপরি এই বাড়িটি যদি আপনি এ টু জেড কমপ্লিট করে ফেলতে চান, পঁচিশ লক্ষ টাকা মিনিমাম বাজেট রাখতে হবে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন এবং ভিডিওটি দেখলেন, বন্ধুরা এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে আগামী রবিবার হুসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।